T twenty বিশ্বকাপের দুইবারের চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ বড় সব তারকাদের নিয়ে নামতে চায় শিরোপা পুনরুদ্ধারে। আর অভিবাসীতে ঠাসা দল নিয়ে প্রথম আসরেই চমক দেখাতে চায় আমেরিকা, যারা কো হোস্ট করছে এই বিশ্বকাপে।
টি টোয়েন্টি ক্রিকেটে একটা সময় স্বপ্নের মতো ছিল ক্যারিবীয় ক্রিকেটের জন্য। দুই হাজার বারো ও দুই হাজার ষোলোয় টি টোয়েন্টি বিশ্বকাপ নিজেদের করে নিয়েছিল গেইল, স্যামি ব্রাভোদের ওয়েস্ট ইন্ডিজ। সেই ওয়েস্ট ইন্ডিজ দুই হাজার বাইশ আসরে হতাশায় ডুবেছিল সুপার টুয়েলভে জায়গা করতে না পেরে। তাতে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে এতটুকুও কমেনি ক্যারিবিয়ানদের আবেদন। সাবেক বিশ্বকাপজয়ী অধিনায়ক ড্যারেন সামি এখন কোচের ভূমিকায়। এবারে বিশ্বকাপে আন্দ্রে রাসেল থাকলেও নারিনকে মিস করবে ক্যারিবীয়রা। তবে ঘরের মাটিতে বিশ্বকাপ বলেই শিরোপায় চোখ তাদের। রভমান পাওয়েলের নেতৃত্বে দলে আছেন পুরান হেটমায়ার, রাসেলের মতো বিধ্বংসী ব্যাটার। পেস অ্যাটাকে শেষ মুহূর্তে জেসন হোল্ডারের পরিবর্তে ঢুকেছেন ওবেদ ম্যাকয়। সহযোগী দেশ যুক্তরাষ্ট্র বিশ্বকাপে কোয়ালিফাই করেছিল সহ আয়োজক হিসেবে, কিন্তু তারাই টুর্নামেন্ট শুরুর ঠিক আগ মুহূর্তে টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশকে হারিয়ে সাড়া ফেলেছে। নিজেদের ওপর প্রত্যাশা বাড়িয়ে দিয়েছে অভিবাসীদের নিয়ে গড়া মার্কিন স্কোয়াড। দেশটির বড় তারকা বলতে আছেন কোরি অ্যান্ডারসন, নিউজিল্যান্ডের হয়ে যিনি খেলেছেন দুই হাজার চোদ্দ ও দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপ আর দুই হাজার পনেরো সালের ওয়ানডে বিশ্বকাপে। যুক্তরাষ্ট্রের এই দলে ভারতীয় ক্রিকেটারের ছড়াছড়ি। গুজরাটে জন্ম নেওয়া ডানহাতি ব্যাটার মোনাঙ্ক প্যাটেল দলটির অধিনায়ক। ব্যাটার মিলিন্দ কুমার, যিনি দিল্লির হয়ে রঞ্জি ট্রফিতে সেরা রান সংগ্রাহক হয়েছেন। মুম্বাইয়ে জন্ম নেওয়া স্পিনিং অলরাউন্ডার হারমিত সিংও ভারত অনূর্ধ্ব উনিশ দলে খেলেছিলেন। বোলারদের মধ্যে পাকিস্তানের পাঞ্জাবে জন্ম নেওয়া আলী খান টি টোয়েন্টি ক্রিকেটের পরিচিত মুখ। যুক্তরাষ্ট্র দলে ক্যারিবিয়ান বংশোদ্ভূত দুজন ক্রিকেটার আছেন। Top order batter Aaron Jones সহ অধিনায়ক আর স্টিভেন টেলর ব্যাটিংয়ের অন্যতম ভরসা। Kanak Mahmud, D B C news desk.